বাংলাদেশের যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বলতে চাই, এই সমস্ত কাফি নামের কাকে এদেরকে বয়কট করা সবাইয়ের দাবি, ঠিক কিনা? কি আজে বাজে কথা বলে এইগুলি নিয়ে যারা বাংলাদেশের রিলেশনকে সাধারণভাবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চায়, এদের মতো বাটপারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কি?
আজকের ভিডিওটা যে কিনে শুরুইবে এটা আপনারা অলরেডি বুঝে গেছেন। ভিডিওর স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে, কার ছবি ওটা ভাই? আমাদের কাফি ভাই। 5টা না 10টা না, একটা কাফি ভাই, আমাদের ভালোবাসার কাফি ভাই। এই কাফি ভাইকে চিনি না এমন কোনো মানুষ নেই বাংলাদেশে। এই কাফি ভাইকে নিয়ে আমি আজকে দুটো কথা বলতে চাই। আপনারা যে সময় বিপিএল খেলা চলে বাংলাদেশে, বরিশাল কাপ নেছে, তখন SM Zubair ভাই একটা ভিডিও বানাইছিল যে বরিশালকে কাপ হাদিয়া দিয়েছে। এই কাপ হাদিয়া নিয়ে একটা কাফি ভাই ভিডিও বানাইছিল। এর জন্য আমাদের কাফি ভাইকে বলতে কি বাটপার। এই বাটপার কথাটা বলার পর তো মাথায় না, আমাদের কাফি ভাইকে যদি বাটপার বলে তাহলে ভালো মানুষটা কিরা ভাই? এইটা নিয়ে আজকে আমি একটু দুটো কথা বলতে চাই, কেটা বাটপার আর কেটা ভালো। কি নিয়ে যে কাফি ভাইকে বাটপার বললো, কেন বাটপার বললো, এইটা কাফি ভাই কি ভুল হয়েছে না কাফি ভাই সঠিক কথা বলছে, এই কথাটা আমি আজকে আপনাদের মাঝে একটু আমি তুলে ধরতে চাই। ভিডিওর সাথে থাকেন একটু। আমাদের বরিশাল যে বিপিএল এবছর কাপ খাইছে, এই কাপটা নেওয়ার পর SM Zubair ভাই কী বলছে এটা একটু আমরা একটু শুনি আগে, তারপর জিনিসটা আপনারা ভালো করে বুঝতে পারবেন।
8বার বিপিএল খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা 4বার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা? একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লা মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা? কুমিল্লাকে নিয়ে কথা বলা।
এই যে আপনারা কথাটা শুনছেন, কার SM Zubair ভাইয়ের কথাটা শুনছেন, বলছে কি কুমিল্লা 8বার বিপিএল অংশগ্রহণ করছে, 4বার কাপ খাইছে। এটা সত্যি কথাই বলছি জুবাইর ভাই। কিন্তু আরেকটা কথা বলছে কি যে কাপ বরিশালকে হাদিয়া দিছে, কুমিল্লার মানুষ বরিশালকে কাপ হাদিয়া দিছে। আপনার আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি ভাই, আপনার পাড়ায় যখন ছোটোখাটো টুর্নামেন্ট ছাড়েন, পোলাপান লইয়ে যে টুর্নামেন্টগুলো ছাড়েন, খেলাধুলা করে, তখন যে 27টা দল হয়, তখন ওই জায়গায় যে একটা মানে ট্রফি আয়োজন করেন, তখন যে দুই দল ফাইনাল খেলে, তখন এক দলকে এক দলের বলে তোমরা কাপ লই যাও, আমাকে ফাইনাল খেলা লাগবে না, তখন কি এই কথা বলে ভাই? তাহলে কুমিল্লা কেমনে আমাকে বরিশালের ভাই কাপটা হাদিয়া দিছে ভাই? এইটা আমার একটু বুঝান। বরিশালের কাপ হাদিয়া দিছে কুমিল্লা, এই কাপ আবার বরিশাল আনছি। আরে ভাই একটা কথা জিনিস মাথায় রাখেন, বরিশাল ছাড়া বাংলাদেশ চলে না ভাই। বাংলাদেশ চালাইতে হলে বরিশালের মানুষ লাগে। আমি যে জায়গায় মানে ভিডিওটা শোনে, বরিশালের বাইরে মানুষ হলেও আমার করার কিছু নাই ভাই। যখন এই জুবাইর ভাই আর কাফি ভাইকে নিয়ে কথাটা বসে, তখন আমার এই কথাটা অবশ্যই ধরতে হয়েছে আমার এই জায়গায়। বরিশালের কাপ হাদিয়ে দিয়েছে ভাই না।
আমি আর আমি যে সময় টিম খেলি ভাই, আমি আমার কি ছাড় দেন ভাই খেলাধুলায়? তাহলে বরিশালের কেমনে কাপ হাদিয়া দেয় ভাই? তাহলে লিটনের চোখের পানি কেন ভাই মরছে ভাই খেলার শেষে ভাই? কেমনে কি করেন ভাই, কাপ বরিশালে হাদিয়া দিয়েছে, বরিশাল হাদিয়া লাগে নেওয়ার লাগে কি যাইয়ে মাঠে তারে বই রয়েছে যে আমার হাদিয়া দাও? হ্যালে ভাই মায়ার্সের মতো প্লেয়ার আনছি কি লিগে ভাই, ডেভিড মিলারের মতো প্লেয়ার আনছি কি লিগে ভাই? হাদিয়া নেওয়ার লাগে এইসব প্লেয়ার আনছি চেহারা দেখার লাগে তোমাকে দ্বারে। তা তোমরা ফাইনাল উঠছি কি লিগিয়া? রংপুরের ফাইনাল উড়িয়ে দিতা ভাই, আমরা কাপ হাদিয়া নিছি। এই তুমি কবা হাদিয়ার কথা, আর এই হাদিয়ার কথাটা একটা মানুষ ধরছে, হেললি জ্ঞান কাফি ভাই বাটপার হয়ে গেছে, কাফি ভাই খারাপ হয়ে গেছে এখন ভাই। আরে কি বলছে একটু শোনেন ভাই, মন দিয়ে শোনেন, তাহলে জিনিসটা আরও মানে ভালো করে বুঝতে পারবেন জিনিসটা।
এই কাফি হলো সেই কাফি যে মেয়েদেরকে প্রমোট করে আর এক্স গার্লফ্রেন্ডের কথা বলে, মেয়েদেরকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশের যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বলতে চাই, সমস্ত কাফি নামের কাকে এদেরকে বয়কট করার সময়ের দাবি, ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এদের কোনো কাজ নাই। কুকুর নিয়ে ভিডিও বানায়, ঠিক আছে ভাই, তুমি কুকুর নিয়ে ভিডিও বানাও, এইগুলো নিয়ে আমাদের কোনো কথা ছিল না। কিন্তু আমি যখন দেখলাম, আমাকে আমার সেক্রেটারি দেখালো যে হুজুর দেখেন আপনার বিরুদ্ধে ভিডিও বানায়া এর পরের দিনে মেয়ে নিয়ে ভিডিও বানায়, মেয়েদেরকে নিয়ে হাসি তামাশা করে, আর এক্স গার্লফ্রেন্ড নিয়ে কি আজে বাজে কথা বলে। এইগুলো নিয়ে যারা বাংলাদেশের রিলেশনকে সাধারণভাবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চায়, এদের মতো বাটপারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? রমাদানের আগে।
কাফি হয়েছে বাটপার ভাই, এই যে এস এম জুবায়ের ভাইয়ের মুখ থেকে শুনছে কাফি ভাই হয়েছে বাটপার ভাই। এখন আপনারা কথা বলি, ওই যে রমজানের আগে বলছে, একটু শুনছেন না জিনিসটা, ওই যে হুজুরে বলছে কি কাপটা বরিশালে হাদিয়া দিছি, এই হাদিয়া দিয়ে একটা ভিডিও বানাইছে দেখেন কাফি ভাই এস এম জুবায়ের ভাইয়ের কাছে খারাপ হয়ে গেছে, কাফি হয়েছে বাটপার। এই যে কথাটা একটু বললে এস এম জুবায়ের ভাই শুনছেন না, আপনারা নিজের কানে শুনছেন, শুনছেন না? কাফি ভাই যদি বাটপার হয় তাহলে ভালো মানুষটা কেডা? এই যে জুবায়ের ভাই ভালো মানুষ, কেমনে বুঝি জুবায়ের ভাই ভালো মানুষ আর কাফি ভাই বাটপার? এই যে হুজুরে বলছে কি বরিশালের কাপটা হাদিয়া দিছে, এই কথাটা দর্শক দেখি এখন কাফি ভাই কি হয়েছে, বাটপার হয়ে গেছে, কাফি ভাই খারাপ হয়ে গেছে, কাফি ভাই মাইয়ে মেলই ভিডিও বানায়। এই যে জুবাইর ভাই এইমাত্র বললো কি কাফি ভাই বাটপার, কাফি ভাই মিনি ভিডিও বানায়। তাহলে আপনাকে আর একটা একটু ভিডিও দেখাই, তাহলে মাথায় জিনিসটা ঢুকবে আনে আপনাদের।
আমি আর কোনো মাইয়ে নিয়ে ভিডিও করব না। আমি কান ধরে তওবা করতেছি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেওয়া হোক। আমি কান ধরে যে ছাদের এক কোনায় বসে আমি কান ধরে উঠবোস করতেছি। আমি বুঝতে পারতেছি যে আমি আমার মাইয়ে নিয়ে ভিডিও করার জন্য, মাই নিয়ে ভিডিও করা আমার কোনোভাবেই উচিত হয় নাই, মাই নিয়ে ভিডিও করা আমার কোনোভাবেই ঠিক হয় নাই। মাই নিয়ে ভিডিও আমি করছি, আমি আমার ভুল হয়েছে এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু কিন্তু আমি মাই নিয়ে ভিডিও করতে চাই নাই, কারণ মাইয়ে নিয়ে আমি যে ভিডিও করছি, মাই নিয়ে আমি হচ্ছে স্পন্সর ছিল, স্পন্সরের জন্য আমি মাইয়ে নিয়ে তারপরে হচ্ছে কি স্ক্রিপ্ট সাজাইয়া যারা যারা স্পন্সরশিপ ছিল তাদের এরকম ছিল, তাদের চাওয়া পাওয়া ছিল বলতে মানে আমি আর মাইয়ে নিয়ে ভিডিও করব না। আমি যদি মাইয়ে নিয়ে
এই যে আপনারা কাফি ভাইয়ের মুখ থেকে জিনিসটা শুনছেন যে স্পন্সর ছিল তার জন্য মিনি ভিডিও বানাইছে, আর জুবাইর ভাই বলতে আছে কি কাফি ভাই মিনি ভিডিও বানায়। এখন আপনাদের আমি একটু বলতে আসি ভাই, ভাই মানুষ তো ভুল করে, আর ভুল করে যে নিজের ভুলটা বুঝতে পারে তারপর তার কিছু থাকে না, শাস্তি থাকে ভাই। তারপর কাফি ভাই এই জায়গায় ভুল করে নাই। কাফি ভাই জনপ্রিয়তা পাইছে কীভাবে? একা একা ভিডিও বানাইয়া তারপর জনপ্রিয়তা পাইছে, পাইছে না? অবশ্যই। এখন আপনি দেখতে আছেন তার ভিডিওতে মেয়ে থাকে, মেয়ে থাকে না? মেয়ে থাকে কেন, কিসের জন্য নেয়, এটা তো আমাদের একটু জানা উচিত, আগে জানা উচিত না? অবশ্যই জানা উচিত। যখন এই বললো মানুষ, কিছু মানুষ বলছে যে কাফি ভাই মেয়ে নিয়ে ভিডিও বানায় কিসের জন্য, কাফি ভাইয়ের ভিডিও দেখবো না, আংতাং অমুক সমুক যাই কিছু না বলছে না বলছে, তখন কাফি ভাই ভিডিওতে এসে বললো কি আমি আর ভিডিওতে মেয়ে নিয়ে ভিডিও বানাবো না। এরপর আর কিছু থাকে ভাই? এরপরে আর কিছু থাকে না। এখন এই ছুটতে পাইছে কিটা, জুবাইর ভাই বলতে কি মেয়ে নিয়ে ভিডিও বানায়। আরে জুবাইর ভাই, তুমি এই কথাটা করার আগে তুমি এই কথাটা শুনলা না যে কাফি ভাই বলছে আর মেয়ে নিয়ে ভিডিও বানাবো না, তার তোমার এই কথাটা বলা দরকার কিসের জন্য? কাফি ভাই এই ভণ্ড, কাফি ভাই বাটপার, কাফি ভাইকে বয়কট করবো। ভাই কাফি ভাইকে যদি বয়কট করা লাগে তাহলে আপনাদেরকেও আগে বয়কট করা লাগে আমার মনে হয়, কারণ আপনারা তো আমাদের বরিশালকে কাপ হাদিয়ে দেন। এইসব যদি কথা বলতে পারে তাহলে কাফি ভাই মেয়ে নিয়ে ভিডিও বানালেও আমারও কোনো সমস্যা নাই, কারণ আমরা কাফি ভাইকে ভালোবাসি। কাফি ভাই যেসব ভিডিও বানাক সমস্যা নেই আমাদের, কোনো সমস্যা আছে? সমস্যা নেই আমাদের, কারণ আমরা তো ভিডিও দেখি, কাফি ভাইয়ের ভিডিও দেখি না? অবশ্যই দেখি। আর আম্মেরা যদি হুজুর মানুষ হইয়া মাহফিলে বইয়া খেলাধুলার কথা যদি হাদিয়ে দিতে পারেন তাহলে কাফি ভাই কইলে সমস্যা কি? তাহলে কাফি ভাই কইলে আমারও কোনো আর সমস্যা নাই। আছে একটা মাহফিলের মঞ্চে কথা কইবে কি ইসলামিক বিষয় নিয়ে কথা বলবে, এই জায়গায় খেলাধুলা কুমিল্লা 8বার খেলছে, 4বার চ্যাম্পিয়ন হয়েছে, কুমিল্লার মন একা তালিয়ারিন নান, এককালে পাইলা তলিন নান কালান নান, ও কী কয় মন ভালো, সরি ভুল কইছি, মানে পাইলা আর তলিন নান বলে মন, হ্যাঁ নাকি কাপ হাতিয়ে দিতে পারে মানুষের, হ্যাঁ আবার দেশে বলে আর কোনো বিবেক পায় না, পাইছে কি বরিশাল বিভাগের কাপ নাকি হাতিয়ে দেশে। এই কথা কইছে, এই কথা ধরছে কাফি ভাই একটা ভিডিও বানাইছে, এর লেগে কাফি ভাই আর জুবাইর বাড়িতে খারাপ হয়ে গেছে। এই হইছে মূল কথা না ভাই? ভাই কাফি ভাইয়ের নিয়ে আম্মের কোনো কথা কওয়া লাগবে না, কাফি ভাই is the right, সবসময় আছে রাইট, রাইটই থাকবে কাফি ভাই।